প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের ষড়শীতিতম আবির্ভাব তিথিতে রচিত। বৈশিষ্ট্যাষ্টক। প্রথম বৈশিষ্ট্য। সেদিন বিরহে প্রভু করিয়াছি খেদ। অসহ্য হয়েছে যেই শ্রীগুরু বিচ্ছেদ। আজ আজিকার শুভ দিনে পূজিবার তরে এনেছি অঞ্জলি এই পাদপদ্ম স্মরে। মহাপ্রভুর বিচার সব বৈরাগ্য প্রধান। অথচ করিতে হবে সবাকারে দান। কনিষ্ঠের অধিকারে নহে সমাধান। মহাভাগবত তুমি দিয়েছ সন্ধান। অজ্ঞানে মোহিত যারা কিসের বৈরাগী? ফল্গু বৈরাগী তারা বাহিরেতে ত্যাগী। অপ্রাকৃত অনুভবে হয়ে সে বৈরাগ। অনুভব বিনা সেই 'শো bottle' আখ্য। আরো এক 'শো bottle' প্রচারের তরে। প্রভুর সন্ন্যাস যে মায়াবাদী হারে। বর্ণাশ্রম অতীত সেই চৈতন্যের বাণী। ভাগবত ধর্ম সেই কৈতবের হানি। শুষ্ক বৈরাগ্য করে হবে না প্রচার। যুক্ত বৈরাগ্যই হয় সর্বসারাৎকার।
তোমার প্রদত্ত সন্ন্যাস ভক্তিতে প্রচার। পাষণ্ড ভোগীর দল বুঝিতে নাচার। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
Hari Hari Bol.
Hari Hari bol.